নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব কর্কট রাশির সম্পর্কে। প্রত্যেকটি রাশি বা লগ্নের মানুষদের আলাদা বৈশিষ্ট্য থাকে, কিছু স্ট্রেংথ, কিছু উইকনেস, কিছু দুর্বলতা, কিছু মহাশক্তি, এই সমস্ত নিয়েই প্রত্যেকটি মানুষ গঠিত। মানুষ যদি তার স্ট্রং পয়েন্টটিকে আইডেন্টিফাই করতে পারে, তখন লড়াইগুলো জেতা, জীবনের বিভিন্ন ঘাত প্রতিঘাত প্রতিবন্ধকতা অতিক্রম করা, এটা কিন্তু অনেকটাই সহজ হয়ে দাঁড়ায়। বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি ইত্যাদি থাকেই, কিন্তু তার মধ্য থেকে নিজেকে খুঁজে বার করা, নিজেকে আইডেন্টিফাই করা, নিজেকে আরেকটু সুস্থ ভালো রাখার চেষ্টা করা, এর জন্য প্রয়োজন নিজেকে সঠিকভাবে জানা। কোনগুলো দুর্বলতা সেগুলোকে সরিয়ে রেখে, সেগুলোকে গোপন করে স্ট্রং পয়েন্টগুলিকে সামনে নিয়ে এসে লড়াইয়ের ময়দানে থাকা, টিকে থাকা, লড়াই করা, এটা কিন্তু প্রত্যেকটি রাশি বা লগ্নের মানুষদের উচিত এবং কর্তব্য। এটাই কিন্তু তাদেরকে জিততে সাহায্য করবে। নিজের সবচেয়ে স্ট্রং পয়েন্টটিকে যদি আইডেন্টিফাই করতে না পারেন, সেই ক্ষেত্রে জিতবেন কি করে? তাহলে আজকে আমরা আলোচনা করব কর্কট রাশির বিষয়ে। তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাই। কলকাতার সঙ্গে সঙ্গে এখন কিন্তু আমরা থাকছি দুর্গাপুর এবং আগরতলাতেও। সরাসরি সাক্ষাৎ করবার জন্য, নিজের সমস্যাগুলিকে কিছুটা ম্যানেজ করবার জন্য, সমস্ত প্রবলেমের যে সলিউশন আসবেই তা কিন্তু নয়, কিন্তু প্রবলেম ম্যানেজমেন্ট স্কিল এটা আমরা আপনাকে শেখাবো। কবে হবে সমস্যার সমাধান? সমস্যা তো রয়েছে, কিন্তু কবে সেই সমস্যা থেকে আপনি মুক্তি পেতে চলেছেন সেটা আইডেন্টিফাই করতে সাহায্য করব আমরা। তাই সরাসরি দেখা করবার জন্য কল করুন আমাদের বুকিং নাম্বারে। দ্বিতীয় বিষয়টি হলো জ্যোতিষ শিক্ষা। অনলাইন এবং অফলাইন মোডে জ্যোতিষ শিক্ষা শুরু হয়েছে। যারা জ্যোতিষ শিখতে চাইছেন কিন্তু ডিসিশন নিতে পারছেন না, যারা জ্যোতিষ শিখতে চাইছেন কিন্তু ডিসিশন নিতে পারছেন না, তারা এখনই যোগাযোগ করুন, ভর্তি হন আমাদের নতুন সেশনে। মে মাস থেকে অনলাইন এবং অফলাইন দুটো মোডেই নতুন ব্যাচ শুরু হতে চলেছে। তাহলে এবার শুরু করা যাক মূল আলোচনা। কালপুরুষের চতুর্থ রাশি কর্কট। চন্দ্রের দ্বারা প্রভাবিত সুখস্থান এটি হলো কর্কট। আমাদের হৃদয়ের অনুভূতির সঙ্গে সরাসরি সম্পর্কযুক্ত রাশি হলো কর্কট। তাই কর্কটের মতন ইমোশনাল এটা কিন্তু খুব কম মানুষ রয়েছেন। ছোট্ট ছোট্ট ঘটনায় ইমোশনাল হয়ে পড়েন কর্কট। সুখের অনুভূতি যেমন তাকে আনন্দ দেয়, দুঃখের অনুভূতিতেও কর্কট তেমনভাবেই কষ্ট পেয়ে থাকেন।
চন্দ্রের দ্বারা প্রভাবিত হওয়ার কারণে কর্কট কিন্তু সদা পরিবর্তনশীল। ইমোশন কর্কটের জীবনের অঙ্গ। কর্কট যেমন ভালোবাসতে পারেন, কর্কট কিন্তু ঠিক তেমনভাবেই ঘৃণাও করতে পারেন। অন্যদের থেকে আলাদা কর্কট, ভাবনায়, চিন্তায়, চেতনায় কর্কট কিন্তু সবার থেকে পৃথক। কর্কটের সবচেয়ে বলবান পয়েন্ট হচ্ছে তার পরিবর্তনশীলতা এবং তার ডাইভার্সিটি। সে কিন্তু বহুমুখী। কর্কট যখনই বাধা পাচ্ছে, জীবনে কোনো একটা দিক থেকে বাধা আসতেই পারে, কর্কট কিন্তু থেমে থাকে না। কর্কট সঙ্গে সঙ্গে প্ল্যান এর পরিবর্তে প্ল্যান বি অ্যাডপ্ট করে নেয়। তাই কর্কটের গতি হলো অপ্রতিরোধ্য। কর্কট সব সময় এগিয়ে চলছে, কর্কট সব সময় নিজের ক্ষেত্রের দিকে ঝাঁপিয়ে চলছে। কর্কটের গতিময়তা, কর্কটের মুভমেন্ট, কর্কটের সব সময় পরিবর্তনশীল মানসিকতা, হেরেও না হারার প্রবণতা, এটাই কিন্তু কর্কটের সবচেয়ে বড় গুণ। দ্বিতীয় বিষয়টি হলো কর্কটের মন। কর্কটের মননশীলতা, কর্কটের মনের ক্ষমতা, এটা কিন্তু অন্যদের থেকে অনেক বেশি। কর্কটের মনের মধ্যে রয়েছে ইউনিভার্সকে নিয়ন্ত্রণ করবার ক্ষমতা। যদি কর্কট সেই ক্ষমতাকে জাগিয়ে তুলতে পারেন, সামান্য মেডিটেশন, সামান্য যোগা, কর্কট কিন্তু আলাদাই ক্ষমতার সম্মুখীন হবেন। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষ, তাদের লেভেল কিন্তু ডিফারেন্ট হবে। কর্কট অন্যদের থেকে সম্পূর্ণ আলাদাভাবে নিজের সত্তাকে প্রকাশিত, প্রতিভাত করতে পারবেন। কর্কটের কোয়ালিটি এটা আলাদা। তৃতীয়ত, কর্কটের সাবকনশিয়াস মাইন্ড। জীবনের বহু কঠিন প্রশ্নের উত্তর কর্কট কিন্তু তার অন্তর্মনের মাধ্যমে প্রাপ্ত হতে থাকবেন। টিম সাবকনশিয়াস মাইন্ড কর্কটকে স্বপ্ন দেখায়। এই সাবকনশিয়াস মাইন্ড, অবচেতন মন কর্কটকে নিজের প্রকৃতিকে নিয়ন্ত্রণ করবার ক্ষমতা প্রদান করে। তাই কর্কটের মধ্যে সৃষ্টি হয় চতুর্থ গুণাবলী, সেটা হলো তার সম্মোহন করবার ক্ষমতা। কোনো না কোনোভাবে কর্কট কিন্তু তার কথা, তার বক্তব্যকে মানানোর ক্ষমতা রাখেন। পরিবেশকে নিয়ন্ত্রণ করবার ক্ষমতা কর্কটের মধ্যে রয়েছে। কর্কট যদি কোনো একটি বিষয়কে মন থেকে কামনা করে থাকেন, তাহলে তার প্রাপ্তির সম্ভাবনা কর্কটের ক্ষেত্রে অনেকটাই বেশি। খুব সহজভাবেই কর্কট কিন্তু নিজের প্রাপ্তিকে অর্জন করতে সক্ষম হয়ে থাকেন। পঞ্চম বিষয়টি হলো কর্কটের কনভিন্সিং পাওয়ার। চন্দ্র প্রভাবিত হওয়ার কারণে কর্কট কিন্তু সবাইকে আপন করে নিতে পারেন। কর্কটের মধ্যে রয়েছে বিরাট স্নেহপ্রবণতা। কর্কটের ভালোবাসা তার লেভেলটাই আলাদা। কর্কটের ভালোবাসার মধ্যে যে প্রকাশ রয়েছে সেখানে কিন্তু কোনো রকম কোনো অভিনয় নেই। কর্কটের এই ভালোবাসার মধ্যে রয়েছে স্নিগ্ধতা। তাই কর্কট কিন্তু সব সময় নিজের ভালোবাসার ক্ষেত্রটিকে, নিজের স্নেহের ক্ষেত্রটিকে আরও প্রাণবন্ত করে রাখতে পছন্দ করে এবং রাখতেও পারে।
এটাই কর্কটের পঞ্চম গুণাবলী এবং কর্কটের এই স্নেহময় ভালোবাসা, এটা অস্বীকার করবার ক্ষমতা খুব কম লোকের দেখতে পাওয়া যায়। পঞ্চম বিষয়টি হল কর্কটের ক্রিয়েটিভিটি। কর্কট রাশি বা লগ্নের মানুষরা সৃজনশীল, অন্যদের থেকে টোটালি ডিফারেন্ট আইডিয়াস এর খনি হল কর্কট। কর্কট রাশি বা লগ্নের মানুষদের কাছে আইডিয়া কখনো শেষ হয় না। কিছু না কিছু কর্কট ভাবছেন, কখনো কর্কট কবিতা লিখছেন, কখনো কর্কট ছবি আঁকেন, কখনো কর্কট নিজের মতো করে থাকেন, কিন্তু সেই চিন্তা, নতুন কিছু সৃষ্টি করবার ভাবনা, শিল্পী সত্তা, এটা কিন্তু কর্কটের মধ্যে অ্যাক্টিভ রোল প্লে করতে থাকে। ষষ্ঠত কর্কটের রয়েছে চরম সহ্য ক্ষমতা। জল যেমন সমস্ত ঘাত সহ্য করতে পারে, তার আকার বদলায় কিন্তু তার আয়তন একই থাকে। কর্কটের ক্ষেত্রেও কিন্তু এই ঘাত সহ একটা ব্যাপার রয়েছে। দুঃখ পায় কর্কট, মনে শোক আসে কর্কটের, কিন্তু কর্কট ময়দান ছেড়ে সরে আসে না। কর্কট অপেক্ষা করে, নতুন পথ খুঁজে বার করে, জেতার জন্য অপেক্ষা করতে পারে কর্কট। এই তীব্র সহনশীলতা, এটা কর্কটের ষষ্ঠ বৈশিষ্ট্য। সপ্তমত কর্কট রোমান্টিক। কর্কট একজন সফল প্রেমিক। কর্কটের প্রেমকে অস্বীকার করবার ক্ষমতা, এটা কিন্তু কারুর কাছে দেখতে পাওয়া যায় না। কর্কটের চাহিদা কিছুটা পরিবর্তনশীল, কিন্তু এই পরিবর্তনশীলতার মধ্যে সামান্য প্রাপ্তিতে খুশি হয় কর্কট এবং সেই কারণে কর্কটের গুরুত্ব ক্রমাগত বাড়তে থাকে। কর্কটের গ্রহণযোগ্যতা বাড়ে এবং তার সঙ্গে সঙ্গে কর্কট ক্রমাগত লোকপ্রিয় হয়ে ওঠেন। এটা কিন্তু কর্কটের অন্যতম বৈশিষ্ট্য। অষ্টমত কর্কট বুদ্ধিমান। কর্কট শারীরিক পরিশ্রমের তুলনায় মানসিক পরিশ্রম করবার জন্য নিজের সমস্ত বুদ্ধিকে কাজে লাগাতে পছন্দ করে। অষ্টমত কর্কট সিস্টেম পছন্দ করেন। চট করে সিস্টেমের বাইরে যাওয়ার মেন্টালিটি, এটা কিন্তু কর্কটের ক্ষেত্রে থাকে না। এই জন্য কর্কট রাশি বা লগ্নের মানুষরা মোটামুটি একটা নিয়মানুবর্তিতা পছন্দ করেন। নিয়মানুবর্তিতার মধ্যেই পরিবর্তনশীলতাকে প্রশ্রয় দিয়ে একটা আলাদা রূপ প্রদান করতে সক্ষম হয়ে থাকেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। নবমত কর্কট রাশি বা লগ্নের মানুষদের প্লিজিং পার্সোনালিটি, তার ব্যবহার, সে মানুষের সঙ্গে যেভাবে মেশে তার গ্রহণযোগ্যতা অটোমেটিক্যালি বাড়তে থাকে। কর্কট রাশির মানুষদের কাছে এসে অন্যান্যরা একটা স্নিগ্ধ পরিতৃপ্তি অনুভব করে। আপনি কর্কট রাশির মানুষ, আপনার কাছে এসে অন্য মানুষরা শান্তি খুঁজে পায়। এই শান্তি প্রদান করবার ক্ষমতা, এইটা কর্কটের অন্যতম স্ট্রং পয়েন্ট। এবং এই যে কর্কটের কাছে এসে মানুষ তৃপ্তি অনুভব করছে, নিজেকে কিছুটা হ্যাপি ফিল করছে, এটা কর্কটের অন্যতম বিশেষত্ব। এইভাবেই তৈরি হয়েছেন কর্কট, তার স্নিগ্ধতা অপরিসীম। দশম বিষয়টি হল কর্কটের পারফেকশন।
পিউরিটি, বিশুদ্ধতা, নিখুঁতভাবে কোনো একটা জিনিস করা এবং দক্ষতার সর্বশ্রেষ্ঠ রূপ প্রদান করা, এটা কিন্তু কর্কট করতে পারেন। প্রত্যেকটি জিনিসকে আলটিমেট, তারপরে আর কিছু হতে পারে না, এরকম একটা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা কর্কট সবসময় করে থাকেন। এবং কর্কট যখন এই চেষ্টাটি করেন তখন কর্কটের শ্রেষ্ঠত্বকে অস্বীকার করা এটা কিন্তু কঠিন হয়ে দাঁড়ায়। তাহলে কর্কট রাশি বা লগ্নের মানুষদের দশটি স্ট্রং পয়েন্ট, দশটি স্ট্রেংথ, সেটি নিয়ে আমরা আলোচনা করলাম। আপনি যদি কর্কট হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি পুরো দেখবার পরে কতটা মিলল আপনার সঙ্গে, এই স্ট্রেংথগুলির কতটা আপনার মধ্যে রয়েছে, তার চেয়েও বড় কথা এই স্ট্রেংথগুলির কতটুকু আপনি ইউটিলাইজ করতে পেরেছেন, এই বিষয়টিকে খুঁজে বার করবার চেষ্টা এটাই কিন্তু আমাদের করতে হবে, সদা সর্বদা এটাই আমাদেরকে করতে হবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা ফিরে আসি আলোচনার মূল প্রসঙ্গে, অর্থাৎ আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন দীপক মণ্ডল, দুই পাঁচ উনিশশো একানব্বই বৃহস্পতিবার, হাওড়া, নটা তিরিশ পিএম, শারীরিকভাবে অসুস্থ, এটার প্রতিকার একটু বলবেন, আমার কর্মজীবন সম্পর্কে একটু বলবেন। দীপক, কুণ্ডলী অনুযায়ী তোমার শরীরের ঊর্ধ্বাংশে চেস্ট, হাত, কাঁধ এবং পেট এই সমস্ত জায়গায় সমস্যা থাকবার সম্ভাবনা। প্রতিকার হিসেবে তুমি মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারো, তার সাথে সাথে দিনে একবার করে শিবতাণ্ডব স্তোত্রও পাঠ করা যেতে পারে। কর্মজীবনে স্থিরতার কিছুটা অভাব রয়েছে, চাকরি এবং তার সঙ্গে সঙ্গে প্যারালাল কোনো ব্যবসা, এটা তোমার জন্য সঠিক, উচিত এবং আদর্শ। জীবনকে একটু পরিবর্তনশীল করে তোলার প্রচেষ্টা এটা অবশ্যই করা যেতে পারে। নিজের জীবনকে আরেকটু সুন্দর, আরেকটু গোছানো করে তোলবার চেষ্টা সেটাও করা যেতে পারে। আরও একবার বলি, পাঠ করো মহামৃত্যুঞ্জয় মন্ত্র, ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ, এই মন্ত্রের পাঠ তোমার জীবনের সমস্যাগুলিকে ধীরে ধীরে কমাবে। আমি কখনোই বলবো না যে ওষুধপত্রের পরিবর্তে মহামৃত্যুঞ্জয় মন্ত্র কার্যকরী হবে, কিন্তু মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ ওষুধের কার্যক্ষমতাকে বাড়িয়ে তুলবে, তোমার শরীরের অ্যাকসেপ্টেবিলিটি এটাকে বাড়িয়ে তুলবে, ওষুধকে গ্রহণ করবে তোমার শরীর, সে হয়ে উঠবে সুস্থ। শরীরের সঙ্গে মনের মেলবন্ধনের রাস্তা তৈরি করে দেবে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের নিয়মিত পাঠ। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।